নিউজ আর সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, ভালো কাজ করা সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন ভাবনা মাননীয় মুখ্যমন্ত্রী। Hello guys everyone and welcome back to my channel. তোমার সুজিত বিশ্বাস, তোমার Sujit Vlog Pro, স্বাগত, নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে ভিডিও হতে অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ, কারণ টাইটেল থাম্বনেল দিয়ে বুঝে গিয়েছো সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, ভালো কাজ করা সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন ভাবনা মুখ্যমন্ত্রী। তো নতুন ভাবনা মুখ্যমন্ত্রীর কী আছে সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো, ঠিক আছে? আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হচ্ছে, সাবস্ক্রাইব বেল আইকনে প্রেস করে নিন। চলুন বেশি কথা না বলে চলে টিভি স্ক্রিনের সামনে। তো দেখুন, সিভিক ভলেন্টিয়ার, ভালো কাজ করা সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন ভাবনা মুখ্যমন্ত্রী। নবান্ন, কিছু ক্ষেত্রে হোমগার্ডের কোটা আছে, সেই কোটায় কতজনকে নিয়োগ করা যেতে পারে, তার জন্য কি কি করা যেতে পারে তা নিয়ে পর্যালোচনা করে দেখতে বলেছেন মুখ্যমন্ত্রী। সূত্র মারফতে এমনই জানা যাচ্ছে। কলকাতা, সোমবার রাজ্য সরকারের 15টি দপ্তরকে নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে পূর্ত, পঞ্চায়েত, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের পাশাপাশি ছিল রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরও। আর সেই বৈঠকে সিভিক ভলেন্টিয়ারদের প্রসঙ্গে উঠে আসে মমতার কথায়। নবান্ন সূত্রে খবর, সিভিক ভলেন্টিয়ার হিসেবে যারা ভালো কাজ করছেন এবং যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন তাদের বেতন পরিকাঠামো কীভাবে ভালো করা যায় সেই বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন মুখ্যমন্ত্রী। কিছু ক্ষেত্রে হোমগার্ডের কোটা আছে, সেই কোটা কতজনকে নিয়োগ করা যেতে পারে তার জন্য কি কি করা যেতে পারে তা পর্যালোচনা করে দেখতে বলেছেন মুখ্যমন্ত্রী। সূত্র মারফত এমনই জানা যাচ্ছে। প্রসঙ্গ, রাজ্য পুলিশ কর্মীদের পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের অবিরাম পরিশ্রম চালিয়ে যান, দিনরাত পরিশ্রম করেন। এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উর্দিধারীদের বিভিন্ন কাজে সহযোগিতা করেন, কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ারদের মাস মহিমার তুলনায় অনেকটাই কম। তবে এবার তাদের জন্য চিন্তা ভাবনা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা দীর্ঘদিন সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছেন এবং যথেষ্ট ভালোভাবে দায়িত্ব পালন করেছেন তাদের বেতন পরিকাঠামো কীভাবে ভালো করা যায় সেই বিষয়টির ওপর নজর দেওয়ার পরিকল্পনা করেছে রাজ্য সরকার। প্রসঙ্গ, রাজ্যে বহু যুবক যুবতী সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন থানায়। হয়তো তাদের মধ্যে এমনও অনেকেই রয়েছে যারা পরিবারের একমাত্র রোজগারে। পুলিশকর্মীদের পাশাপাশি তারাও রোদ, ঝড়, বৃষ্টি তোয়াক্কা না করেই নিজের দায়িত্ব পালন করে যাচ্ছেন। এবার তাদের বেতন পরিকাঠামো নিয়ে ভাবছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাইস, এখান থেকে আমার ভিডিও শেষ করছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই।